টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি।
কারা কারা আছে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও।
সুনিতা মোবাইল
তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে প্রোগ্রামটা?
হুম Rabindra Bhavan hall number one. অ্যানিমেটরের senior cinematographer এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
এই প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
পাংখাটা বন্ধ কর।
কারা কারা আছে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও। তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে?
হুম রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান।
দোকানটা কোন?
অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
এই প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
পাংখাটা বন্ধ কর।
কারা কারা আছে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও। তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে প্রোগ্রামটা?
হুম রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান। অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
এই প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
পাংখাটা বন্ধ কর।
কারা কারা আছে এখানে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও। তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে?
হুম রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান।
প্রোগ্রামটা কোন?
অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
এই প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এবছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এবছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
পাংখাটা বন্ধ কর।
কারা কারা আছে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, আহ, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার আর আহ, সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও।
সুনিতা মোবাইল।
তো প্রতি বছরই আমরা আমাদের আহ, বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আহ, আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার, অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাজ বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার আহ, দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে প্রোগ্রামটা?
হুম রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান। অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, আহ, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার আর আহ, সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
কি প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাজ বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
পাংখাটা বন্ধ কর।
কারা কারা আছে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও। তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে?
হুম রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান।
দোকানটা
অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
এই প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
পাংখাটা বন্ধ কর।
কারা কারা আছে?
আমার সঙ্গে রয়েছে অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। নমস্কার, আমি কৌশিক, অ্যানিমেটরের সিইও। তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের সেলিব্রেশনের নাম হলো অ্যানিমেটর অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি animator annual awards A Q. তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে প্রোগ্রামটা?
হুম রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান। অ্যানিমেটরের সিনিয়র সিনেমাটোগ্রাফার এবং ফাউন্ডার মেম্বার রাজীব বণিক, সঙ্গে রয়েছে পলাশ কর্মকার, আর সঙ্গে আছে টুটু বসাক। টাইমটা বিকেল বিকেল ছটার থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আর এই বছর আমাদের অ্যানিমেটর পরিবারের বারোতম বর্ষপূর্তি, এটাতেই আমরা A Q seven point zero celebrate করতে যাচ্ছি।
এই প্রোগ্রামের কোনো টিকিট মূল্য টিকিট মূল্য আছে কি?
না, আমরা পাস সিস্টেম করেছি একদম ফ্রিতে। এটা অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউ। তো এই বছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এই বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার দশটি।